সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো নেই ভাই।
ভালো নাই?
না ভাই।
কি জন্য ভালো নাই শুনতেছি, নাম কি আপনার?
আমার নাম হইল খাদিজা।
খাদিজা, খুব সুন্দর নাম।
হ্যাঁ।
বাবা মা আছে?
বাবা মা নেই ভাই, দাদির কাছে থাকে।
দাদির কাছে থাকেন?
হ্যাঁ।
ভাই বোন কজন?
বা ছোট একটা ভাই আছে।
ছোট ভাই আছে।
হ্যাঁ।
স্বামী সন্তান নাই?
না, বিয়া শাদী হয়নি।
কেন হয় নাই বিয়ে শাদী?
বিয়া শাদী হয় নাই, দাদিটা বুড়া মানুষ, ইনকাম করতে পারে না, যৌতুক চায় বিয়ের লেগে অনেক টাকা পয়সা চায়, দিতে পারে না এর জন্য।
টাকা পয়সা নাই? ও, মানে টাকা পয়সার অভাব।
হ্যাঁ।
বিয়ের বয়স তো পার হয়ে গেছে অনেক আগে মনে হয়।
তাহলে কি হইবে ভাই, এখন যে টাকা পয়সার দেয় এখন না দিতে পারলে বিয়ে এখন কিছু করার নেই।
কিছু করার নাই। তো একটু বয়স্ক গরিব মানুষ দেখে বিয়ে বসতে পারলেন না? তাইলে তো হয়ে যেত।
বয়স্ক মানুষ দিকে কেমনি বিয়ে বসবো ভাই, যেখানেই যায় সেখানেই টাকা চায়, টাকা ছাড়া কেউ বিয়ে করতে পারে না।
বয়স্করাও টাকা চায়?
বয়স্করাও তো টাকা চায়,
সব খালি টাকার পাগল না?
টাকার পাগল ভাই আজকাল, কখন টাকা ছাড়া তো কিছু হয় না।
ও, একটা ভালো মানুষের পাগল না কেউ, তাই না?
না ভাই।
আচ্ছা, তো গ্রামের বাড়ি কই?
আমার গ্রামের বাড়িটা যশোরে ভাই।
এখন কোন জায়গায় থাকেন?
এখন যশোরেই থাকি আমি ভাই।
যশোরেই থাকেন?
হ্যাঁ।
ও, তো দাদি ওখানে থাকে?
দাদিও এখানেই থাকে।
আর এটা কি ভাই না বোন বললেন?
ভাই আছে একটা ছোট ভাই।
ছোট?
হ্যাঁ।
ও, আপনার বাবা মা কি হয়েছে?
বাবা মা ছোটকালে থুয়ে চলে গেছে, এখন আছে কি না আছে তাও নিজেও করতে পারি না। ছোটকাল থেকে দাদির কাছে মানুষ আসছে।
মানে দুজন দুই দিকে গেছে গা।
হ্যাঁ।
আর খোঁজ খবর নেয় না? আর খোঁজ খবর নেয় না?
না খোঁজ খবর, না খোঁজ খবর নেয় না, খোঁজ খবর নেয় না বলেই তো দাদির কাছে না আছে, নাহলে কি আর দাদির কাছে পড়ে থাকে।
আহা, কষ্টের কপাল। বাড়ি কই বললেন?
বাড়ি আমাদের যশোরে।
আচ্ছা, আপনার বাড়ি যশোরে। হ্যাঁ, এখন যদি আপনাকে দায়িত্ব নিয়ে বিয়ে শাদী করতে চায়, যে কোনো জেলার মানুষ আপনাকে প্রস্তাব দিলে বিয়ে বসবেন?
হ্যাঁ। হ্যাঁ, যদি সে যে কোনো জেলার মানুষের যদি বিয়ের প্রস্তাব দেয়।
যে কোনো জেলার মানুষ কিন্তু হইতে পারে, কারণ এটা ভিডিওটা আপনি অনলাইনে যাবে, আপনার নাম্বারটা দিবেন, যোগাযোগ করবে, এই জন্য আর কি বলতেছি।
হ্যাঁ।
ঠিক আছে, তো যোগাযোগ মোবাইল নাম্বারেই।
হ্যাঁ, মোবাইল নাম্বারে আমি।
তো ঠিকানা চাইলে দিবেন না, কেউ যদি দেখা করতে আসে
হ্যাঁ, ঠিকানা চাইলে আমার বাড়ির ঠিকানা দেবো, সে আমার এখানে আসবে।
আর দেশ দেখা করে কথাবার্তা বলে যাবে, হয়তো কথাবার্তা বলে মিলে গেলে বিয়ে শাদী করবে, এ তো আর কি
সে ভালো মানুষ হলে এসে আমরা বিয়ে শাদি করব। সে হ্যাঁ, সে বুড়া হোক জোয়ান হোক তাতে কোনো সমস্যা হবে না, যে যৌতুক ছাড়া বিয়ে শাদি করব।
সমস্যা হবে। হ্যাঁ,
যে আমার একটা ছোট ভাই আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। আর জেনে শুনে একটা মানুষ ওনার জীবনে এসে ওনাকে নিয়ে সঙ্গী করে সংসার করতে পারবে। আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলার নেই।
ঠিক আছে, আর কিছু বলার না থাকলে দর্শক বাইরে ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা ভাইয়া।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।